india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
ভারতবর্ষের 75তম স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে সারা দেশের বিভিন্ন ধরনের উৎসবের অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। ঠিক সেইভাবেই ব্যারাকপুর মহকুমায় অন্যতম ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে একটি 100 ফুট পতাকার স্থাপন করা হলো ব্যারাকপুর রেল স্টেশন চত্বরে। আর এই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রচুর মানুষ উপস্থিত হয়েছিল। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, ব্যারাকপুর পৌরসভার, টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এদিন উপস্থিত ছিলেন। সোমবার সকালে এই দৃশ্য যেন ব্যারাকপুরের একটি অন্য রূপ পেয়েছিল। তাড়িয়ে তাড়িয়ে সেই সমগ্র অনুষ্ঠানটি উপভোগ করছিল আশেপাশের মানুষ সহ অগণিত মানুষ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বিক্রমজিৎ রায় ও অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
নিচু দেখো না, ছেলেগুলো সবার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। নিচু ছেলেগুলো সবার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে।
উদ্বোধন হলো এবং
আর বেরোচ্ছে লোক জানো না একদম। সেদিন আমি সেদিনকে মারতাম ওকে।
এটা ব্যারাকপুরের মানুষের কাছে
2 নম্বর ওয়ার্ডে
বাংলা এগিয়ে থাকুক, এটাই আমাদের। और आज हम लोग सभी गर्वान्वित महसूस कर रहे हैं कि बैरकपुर में आज हम सब लोग के लिए एक ऐतिहासिक क्षण है।
একটা লোক নেই, একবার দেখুন ওর বউ আছে, বউর সঙ্গে একটা লোক থাকে না, ওরা কেউ দেখতেই পাবে না।
সেটার নাম কি দেবো, যে নামটা উনি দিয়েছেন আর কি, এটা হচ্ছে আরো ঊর্ধ্বে উড়ুক মুক্তির নিশান। এর থেকে ভালো 75তম স্বাধীনতা দিবসের থেকে ভালো নাম হতেই পারে না। স্যার, ধন্যবাদ। বন্ধুরা, জোরে জোরে হাততালি। ডক্টর দেবাশিস ভট্টাচার্য।
একটা লোক নেই, একবার দেখুন ওর বউ আছে, বউর সঙ্গে একটা লোক থাকে না, ওরা কেউ দেখতেই পাবে না।
নাম কি দেবো, যে নামটা উনি দিয়েছেন আর কি, এটা হচ্ছে আরো ঊর্ধ্বে উড়ুক মুক্তির নিশান। এর থেকে ভালো 75তম স্বাধীনতা দিবসের থেকে ভালো নাম হতেই পারে না। স্যার, ধন্যবাদ। বন্ধুরা, জোরে জোরে হাততালি। ডক্টর দেবাশিস ভট্টাচার্য।
শুভেন্দু।
দেখতে বলতে বলতে উদ্বোধনী গান উদ্ঘাটন হয়ে গেল। আমার ব্যারাকপুরের মাননীয় বিধায়ক, সর্বের বিধায়ক শ্রীরাজ চক্রবর্তী মহাশয় সঙ্গে দুই পৌর প্রধানকে নিয়ে ব্যারাকপুর কালচারাল ফোরামের পক্ষ থেকে সাংগীতিক নিবেদন। শুরু হচ্ছে কে ঘিরে আমাদের ভাবনা, আমাদের নিবেদন।
স্বাধীনতা দিবসের প্রাককালে ব্যারাকপুরে আজকে আমরা উদ্যোগ নিয়ে যেটা করলাম সেটা হচ্ছে 100 ফুটের একটা হাই উচ্চতায় 30 ফিট বাই 20 ফিটের একটা জাতীয় পতাকা আমরা উত্তোলন করলাম। এবং এটার কারণ একটাই, সেটা হচ্ছে যে 75 বছর স্বাধীনতা দিবস এবং এই স্বাধীনতা আন্দোলনে ব্যারাকপুরের একটা কন্ট্রিবিউশন রয়েছে। সবাই মঙ্গল পাণ্ডের নাম জানে এবং বহু মানুষ, গুণী মানুষদের এই এখান থেকে আন্দোলন করেছেন। এবং তাই আমি অ্যাজ এ বিধায়ক আমার মনে হয়েছিল যে শুরুটা এখান থেকে এইভাবেই করা উচিত। এবং এই ইতিহাস, ব্যারাকপুরের যে ইতিহাস, সারা ভারতবর্ষ জুড়ে, সারা বিশ্বের কাছে ব্যারাকপুরের নাম কিন্তু পরিচিত আর কি। তো যেহেতু ইতিহাসের সাক্ষী তারা ছিল আর কি এই জায়গাটা। তো আমি ছোটোবেলা থেকে যখন আসতাম তখনও আমার ভীষণ ভালো লাগতো, এই জায়গাটার প্রতি আমার একটা দুর্বলতা আছে, একটা ভালোবাসা আছে। আমার এসে মনে হলো যে এই শহরটাকে আরও সুন্দর করে কী করে সাজানো যায়। আমার কাছে আমার কনস্টিটিউয়েন্সি ব্যারাকপুর অ্যান্ড টিটাগড়, এই দুটো শহরকে আমি আগামী দিন আরও সুন্দর করে সাজিয়ে রাখতে চাই, নানা রকম ভ্যালুজ অ্যাড করতে চাই। তো তার মধ্যে এটা প্রথম, যেটা পথপথ করে উপরে উঠছে 100 ফিটের উপরে, এবং এটা আমাদের গর্ব এবং ভালো লাগছে। Thank you.
এরপরে আপনার ব্যারাকপুর নিয়ে কি পদক্ষেপ?
এরপরে সেটা পরেই যখন করব তখন দেখতে পাবে, অনেক কিছু আছে, দেখো কি কি হয় আর কি। ঘোষপাড়া রোড তোমাদের সবথেকে বড় সমস্যা ছিল, যেটা আমাকে বলা হয়েছিল, সেটা অলরেডি ঠিক হয়ে গেছে। ঘোষপাড়া রোড আমি কমিট করেছিলাম, কমিটমেন্ট রেখেছি, এবং পাশের ড্রেনটাও হয়ে যাবে, ফুটপাথ হবে এবং এখানে বিউটিফিকেশন হবে। ব্যারাকপুর শহর আমি চাই স্টেশন থেকে বেরিয়েই যেন একটা সুন্দর শহরের যে ইয়ে আর লুক অ্যান্ড ফিল সেটা যাতে পাওয়া যায়, সেটা আমরা চেষ্টা করছি।
দাদা, এটা আনুমানিক কত টাকার?
আনুমানিক আমার মনে হয় টাকাটা ইম্পর্টেন্ট নয় আর কি, আমরা এটা কাজটা করেছি সেটা ইম্পর্টেন্ট। এটা আমার বিধায়ক ফান্ড থেকে এটা আমি বানিয়েছি আর কি। মোস্ট প্রবলি আমি এক্স্যাক্টলি অ্যামাউন্টটা বলতে পারবো না, 15-16 লাখ টাকা হবে হয়তো আর কি।
এই হাইমাসের নাম কি দেওয়া হয়েছে?
আরও এই তো দেওয়া হয়েছে, আরও ঊর্ধ্বে উড়ুক মুক্তির নিশান।
এই নামটার
আরও ঊর্ধ্বে উড়ুক মুক্তির নিশান।
মধ্যে কি আলাদা কোনো ঐতিহ্য আছে?
হ্যাঁ, একটা বাবা নামটা ভীষণ সুন্দর, আরও ঊর্ধ্বে উড়ুক মানে আমাদের পতাকা আরও ঊর্ধ্বে উড়ুক, এই মুক্তির নিশান মানে পতাকা। হ্যাঁ, এর তো মানে এটা বললেই ব্যাস আমার প্রাণটা ভরে যায়। তুমি একবার বলো, দেখবে তোমার প্রাণটাও ভরে যাবে।
সাধারণের জন্য কি বার্তা থাকবে স্বাধীনতার শুভ বার্তা কি দেবেন?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালোবাসুন, সবাইকে নিয়ে চলুন। এবং আমার মনে হয় যে সব কিছু ভুলে ভালোবাসার থেকে বড় কিছু হতে পারে না আর কি। মানুষ ধর্মই সব থেকে বড় ধর্ম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।